আপনার শখের ফেসবুক পেজটি যদি অন্য কারো ফোন দিয়ে সার্চ দেন, যদি খুঁজে না পান, যদি না সামনে না আসে, তাহলে আপনার ফেসবুক পেজের একটা সেটিংস অফ থাকতে পারে। তো আপনারা চেক দিয়ে দেখে নিন এবং এই সেটিংসটা অন করে দিন। তারপরে কিন্তু সবাই কিন্তু সার্চ দিলে বা অন্য কারো যে কোনো মোবাইল দিয়ে সার্চ দিলে কিন্তু আপনার ফেসবুক পেজটি সরাসরি সামনে চলে আসবে। তো সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে আপনারা কোন সেটিংসটা অন করে রাখবেন সবসময়, যাতে আপনার ফেসবুক পেজটি যে কেউ অথবা আপনি অন্য কারো ফোন দিয়ে সার্চ দিলে খুব সহজে খুঁজে পান। ঠিক আছে, তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে যদি দেখেন, তাহলে কিন্তু এই কাজটা বা এই সেটিংসটা অন করে রাখলে আপনার ফেসবুক পেজটিও আপনি অথবা যে কেউ যদি আপনার ফেসবুক পেজটি ফেসবুকে গিয়ে সার্চ দেয়, তাহলে কিন্তু সরাসরি সামনে চলে আসবে। তো সেই জন্য আপনারা চলে যাবেন অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে। তো আমি এখানে চলে আসলাম। তারপর এখানে আপনি আপনার ফেসবুক পেজটি মানে আগেই লগ ইন করে রাখবেন বা সুইচ করে রাখবেন, ঠিক আছে। তারপরে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পারবেন যে লোগোটা থাকবে, এখানে একটা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন সেটিংস আইকন আছে, তো এই সেটিংস আইকনে একটা ক্লিক করে দিবেন। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখবেন how people find and contact you, ঠিক আছে, মানে পিপল যাতে আমার মানে কন্ট্যাক্টগুলো খুঁজে পায়, ঠিক আছে, সেজন্য আপনারা মানে এটা বলতেছে যে আমার কন্টেন্টটা কি কেউ খুঁজতেছে বা খুঁজে পাইতেছে কিনা। তো এখানে যখন ক্লিক করবেন, তারপর এখানে দেখবেন যে এই সেটিংসগুলো আমার অফ আছে। তো আপনার এই সেটিংসটা যদি অফ থাকে সরাসরি অন করে দিবেন। অন করে দিলে কিন্তু মানে পিপল পাবলিক আমার এটা খুঁজে পাবে, ঠিক আছে, সার্চ দিলে। তো এখন কিন্তু সে কিন্তু আমারটা খুঁজে পাইতেছে না, এখানে এটা লেখা আছে। তো এই তিনোটা সেটিংস অন করে দিবেন। আর আপনারটা যদি একসাথে আসে, তাহলে এক জায়গায় যদি থাকে তাহলে একটা থাকবে, সেক্ষেত্রে আপনি একটা অন করে দেবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে আপনার ফেসবুক পেজ যদি সার্চ দিলে খুঁজে না পান, তাহলে আপনার ফেসবুক পেজে ঢুকে এই সেটিংসটা অন করে রাখুন, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটি সার্চ দেন, আপনি দেন বা অন্য কেউ দেন, খুব সহজে কিন্তু খুঁজে পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কী বিষয়ে ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।